নির্বাচনে হামলা হলে তৃণমূলকে গামলা করে দেব, হুঁশিয়ারি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। শান্তিনিকেতনে এক সাংবাদিক সম্মেলনে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তৃণমূল কংগ্রেসকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি নির্বাচনে তৃণমূল হামলা করে এবারে আমরা তাদের গামলা করে দেব। তিনি বীরভূমের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে বলেন, বালির পয়সা পাথরের পয়সা কে খাবে তা নিয়ে অনুব্রত কাজলের মধ্যে চলছে ঝামেলা। নির্বাচন যত এগোবে দলাদলিতে খুনও হতে পারে। বিহারের শান্তিপূর্ণ ভোটের উদাহরণ টেনে বলেন, গত বছর বিহারে শুধু একটি বাঁদর একজনকে চড় মেরেছিল, তাছাড়া কোনো হিংসা হয়নি। পশ্চিমবঙ্গ এখনো হিংসা থেকে বেরোতে পারেনি। বিজেপি দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় এসে তা প্রমাণ করবে। এসআইআর ইস্যুতে তার প্রশ্ন, অন্য রাজ্যও হচ্ছে, সেখানেও কেউ মারা যাচ্ছে না, তাহলে এখানে কেন? এছাড়া তিনি অভিযোগ করেন, তৃণমূল বিএলওদের প্রভাবিত করতে চেষ্টা করছে, পার্টি অফিস থেকে ফর্ম বিলি করা হচ্ছে এবং রাতে ডেকে ভয় দেখানো হচ্ছে। তার মন্তব্য, মুখ্যমন্ত্রী ভয় দেখাচ্ছেন, মুখ্যমন্ত্রী না গুন্ডা তা বোঝে ওটা দায়। মতুয়া প্রসঙ্গে বলেন, যদি মতুয়াদের মধ্যে বিভাজন থাকতো তাহলে শান্তনু ঠাকুর জিততেন না, মমতা বালা ঠাকুর জিততেন। এছাড়া তিনি কটাক্ষ করে রাহুল গান্ধীকে এসি বয় বলে আখ্যা দেন। হুমায়ুন কবির প্রসঙ্গে বলেন, তিনি কখনো মমতার কাছে, কখনো অধীর চৌধুরীর কাছে, যেখানেই যান আমাদের কিছু যায় আসে না।
দাবি তৃণমূলের।
দেখুন, এসআইআর এর নিয়ে যদি ওনার কোনো ইয়ে থাকে, এসআইআর তো আর বিজেপি করাচ্ছে না, এসআইআর করাচ্ছে নির্বাচন কমিশন। প্রশ্ন প্রথমে একটা প্রশ্ন উঠছে যে বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, তো অন্যান্য জায়গায় মারা যাচ্ছে না কেন? এসআইআর এর যদি দোষ হতো তো অন্যান্য জায়গাতে মারা যেত। বিজ্ঞান তো তাই বলে। অক্সিজেন কি মধ্যপ্রদেশে একরকম হয়, বিহারে আর এক রকম হয়, আর বাংলায় আর এক রকম হয়? ওটু তো ওটুই হয় সব জায়গাতে বিজ্ঞানে। তো সেরকম এসআইআর তো এসআইআরই সব জায়গাতে, তো পশ্চিমবঙ্গে কেন মারা যাচ্ছে? রিফিউজি তো অন্যান্য জায়গাতে আছে, উত্তরপ্রদেশে রিফিউজি আছে, প্রচুর রিফিউজি আছে, এবং আপনারা গেলে আপনাদেরকে দেখাতেও পারবো আমরা। পিলভিট বলে একটি জায়গা আছে, বাঙালিরা ওখানে ভর্তি, সব সব বাংলাদেশ থেকে আসে। দেখুন, এখানে বীরভূমে এখন তৃণমূল কংগ্রেসের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, আমি অবাক হব না, ভোট এতে যখন যত এগিয়ে আসবে তত এদের মধ্যে এই কনফ্লিক্ট দূরত্ব বাড়বে এবং তার ফলে বেশ কিছু খুনোখুনিও হতে পারে। আমার কাছে সেই ধরনের আভাস আমি পাচ্ছি। তাই মানুষকে বলবো আর যাই করুন তৃণমূল করবেন না।
একজন বলছেন যে এসআইআর ভালো, আবার একজন বলছেন যে এসআইআর ভোট বিপক্ষে।
তৃণমূল এখন লড়াই, এখন মূল লড়াই চলছে এবং দুজনের মধ্যে লড়াইটা এখন ক্ষমতার লড়াই, কে ক্ষমতাটা দখল করবে। কাজল শেখ তার নিজের লোকেদেরকে রোজগারের ব্যবস্থা করে দেবে, না অনুব্রত মণ্ডলের লোকেরা রোজগার করে খাবে? পাথর পাচার কে করবে, কয়লা পাচার কে করবে, টুলুর পয়সা কার কাছে পৌঁছবে, এই নিয়ে তো লড়াই। টুলুর পয়সাটা কাজল খাবে না টুলুর পয়সা যাবে হচ্ছে ইয়ের কাছে, আমাদের কেষ্টর কাছে, বি কি যেন বাংলার বাঘ।